হ্যাঁ, তো তাই তো বললাম স্টাফটাকে। সুন্দর করে সাজানো হয়েছে এখানে। তো এখানে আমরা কিছু ফটোশ্যুট করবো ফ্রিতে।
বিদেশি ফিল পেয়ে গেলাম।
এক্স্যাক্টলি, সুন্দর একটা বাড়ি।
তো
ওয়াও, এখান থেকে জলের বন্যা বইছে দেখো চারিদিক থেকে। আমরা জাস্ট এমনি ঢুকে গেছি। ও, ওপরটা তো হেভি রে। রুমালগুলো কি মানুষের জন্য?
এইগুলো নিয়ে যাই আমরা না, এই একটা রুমাল তো আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ তো
মানুষ তো হচ্ছে মিষ্টির দোকানে এসে চুল দেখতে দেখতে মিষ্টি কিনছে।
বাহ, কি ভালো ডেসক্রিপশন, সবাই বুঝতেই পারতো না তাহলে।
হ্যাঁ, আর এই মিষ্টিটা কিসের জন্য কিনছে? আজকে আমরা যাচ্ছি হচ্ছে চিড়িয়াখানায়।
চিড়িয়াখানায়,
চিড়িয়াখানায় মিষ্টি খাবে বলে।
আরে চিড়িয়াখানায় পশুকে খাওয়াবো, মিষ্টি মুখ করাবো সবাইকে।
ব্যাস, পশুপ্রেমীরা তোকে মেরে দেবে।
যারা খাঁচার ভেতর যারা খাঁচার ভেতরে থাকে কষ্ট করে মিষ্টি খেতে পারে না, একটুখানি খুশি দেবো।
এবার তোকে পশুপ্রেমীরা মেরে দেবে। খা খা দিয়েছে, খেয়ে নে। ওকে ফাইন গাইজ, সো এই মুহূর্তে মিষ্টি ফিষ্টি হাতে নিয়ে আমরা চলেছি হচ্ছে তাজে। ওকে, তার কারণ হচ্ছে এখানে আমাদের একটা অ্যাপও রয়েছে। অ্যাপও কেন রয়েছে আমি জানি না। মিষ্টি অ্যাকচুয়ালি কি বলতো, গাড়িটা এখানে পার্ক করেছি আমরা, আর হচ্ছে মিষ্টিরা অনেক দূরে চার চাকা গাড়ি নিয়ে এখনো ঘুরে বেড়াচ্ছে। তো তাই জন্য আমরা তাজের সামনে চলে এসেছি।
দেখ কি সুন্দর। আচ্ছা বাই the way হচ্ছে আমাদের বাই the হচ্ছে আমাদের ইন্ট্রোটা করা হয়নি। Welcome back to let's be পারবো একদমই রে, একদমই
O sorry, হ্যাঁ এটা let's be কনফিউজের ব্লগ নয়। না রে, আমি তোকে সুকান্ত আর যেটা বলছে যে ইয়ে কত নাম্বার রুমে আছে? হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি
একশো চার।
ওয়েট করুন, আমরা আসছে। ওকে, সো এখানে আমাদেরকে জিজ্ঞেস করছে যে আমরা কি করব। তো আমরা হচ্ছে স্টাফ,
কে কে জিজ্ঞেস করলো? আমরা দেখলাম না তো। তো আমরা তো উপরে যাবো।
হ্যাঁ তো তাই তো বললাম স্টাফটাকে। সুন্দর করে সাজানো হয়েছে এখানে। তো এখানে আমরা কিছু ফটোশ্যুট করবো ফ্রিতে। সুন্দর সেজে এসেছিল ঝাঁকানাকা দিয়ে। কারারে
ওর কাছে নাম্বার থাকবে, ফয়জাল ভাইকে ফোন কর,
কারা এসেছিল? মানে কি করবো ফাইজাল ভাইকে ফোন করে?
ওর কাছে থাকবে না রুম নাম্বার।
ও হ্যাঁ, রুম নাম্বার কত হয়তো জানি না, একশো নাকি এক হাজার সেটাও তো জানি না। যাই হোক, আপাতত আমরা এখানে কিছু ফটোশ্যুট করবো, সুকান্ত তুলে দেবে। ওকে ওকে সো আমরা ভেতরটায় চলে এসেছি।
কেন কি দারুণ সাজিয়েছে,
দেখতেই পাচ্ছ কি দারুণ সাজিয়েছে। এটা হচ্ছে ক্রিসমাসের জন্য সেজে উঠেছে আজকে। অ্যান্ড ট্যান ট্যান, কি সুন্দর বাড়ি। এটা কি বিস্কিট দিয়ে বানানো? ও আচ্ছা, রাইট, বিস্কিট দিয়ে। আমি জুম করে দেখিয়ে দিই।
বিদেশি ফিল পেয়ে গেলাম।
এক্স্যাক্টলি, সুন্দর একটা বাড়ি।
তো
ওয়াও, জাস্ট ওয়াও। এরকম যদি একটা বাড়ি থাকতো।
চল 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 চল, একটু দেখিয়ে দিই তাজের বাথরুম দেখিয়ে দিই চল।
ওদের বড় মোমবাতির মধ্যে ফল চো, বড় মোমবাতির মধ্যে ফল চো।
হ্যাঁ, তবে ওই যে একটা লোক দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ দাদা, ওই লোকটাকে কালো কোট পরা এনাকে আমি জিজ্ঞেস করেছি দাদা ওয়াশরুমটা,
এসবের প্রত্যেকটা টেবিলে টেবিলে ক্রিসমাসের ইয়ে রেখেছে, কি দারুণ।
ও হ্যাঁ দেখিয়ে দিই। হ্যাঁ তো ওই লোকটাকে ওয়াশরুমটা, কিন্তু ওই লোকটা হচ্ছে আসলে ইয়ে এমনি গেস্ট। এখান থেকে জলের বন্যা বইছে দেখো চারিদিক থেকে, আমরা জাস্ট এমনি ঢুকে গেছি।
আরে দেখো ওপরটা দেখো,
ও ওপরটা তো হেভি রে। দেখো বন্ধুগণ, আমরা তো আর যেতে পারবো না।
নিজেকে মুখে এনে কেন দেখাচ্ছিস? দেখ
ও ও দেখিয়ে দিবে এক ক্যামেরা, দাঁড়া।
ওই মডেল
ওয়াও, এটা তুষার দাসের মতো ঝাঁকা নাকা সিনেম্যাটিক শট নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি পারবো না, হচ্ছে প্রো এসবে। এই দেখো জল যাচ্ছে, ঠিক আছে।
করিস না।
হ্যাঁ চল এবারে বাথরুমে যাই আমরা।
এই দেখ, এটাও দেখ।
বাথরুমটা তো সেই ভাই, ময়শ্চারাইজার আছে এই হাতে আমার দরকার, দে দে।
ময়শ্চারাইজার লাগাবি
বাহ কি সুন্দর দেখতে লাগছে রে আমাকে।
আমাকেও?
এই গাছটা নিয়ে যাওয়া যায়
ময়শ্চারাইজার কি ভালো গন্ধ।
তাই? শোন, মনে করবে আমরা জীবনেও আসিনি হোটেলে, বিশ্বাস কর।
তাই তো আসিস নি, তাজে এসছিস?
না তাজে এসেছি তো, তাজে তো ইয়ে কারানরা যখন ছিল, রাহুলরা যখন ছিল, ওদের সাথে
ক্ষমতা আছে আসার, ক্ষমতা আছে আসার। ভিক মাঙ্গি তোর বড় বড় কথা বলছে, তাজে আসছে, ভাববে কোনোদিন আসেনি, জীবনে আসিস নি তুই ভিক মাঙ্গি, লোকের দয়াতে।
এসেছি রে আমি, তুই আসিসনি।
আমিও এসেছি রে।
যা পারছে তাই। এই রুমালগুলো কি মানুষের জন্য?
এই এগুলো নিয়ে যাই আমরা না, এই একটা রুমাল তো আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ তো কার জন্য?
মানুষ।
কুত্তা এসে পাছা মুছবে নাকি এখানে? অদ্ভুত বিষয় তো মানুষের জন্য। এই রুমাল আমার খুব দরকার। তুই দুটো নিস নি ভাবি, সব করিস না সাহেব, ওরা তো জানে কে ঢুকলো, লাস্টে লোকগুলো দেখেছে বাইরে। চিন্দিগিরি করতে। তো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পোস্ট করে দিও। আজকে আমাদের পিকনিকের লুক, আমরা পিকনিক করতে এসে তাজ বেঙ্গলে ঢুকে গেছি, যেহেতু এখানে আমাদের অকাত নেই, এখানে আমাদের অকাত নেই ঢোকার, তো এমনি জাস্ট ঘুরে এখান থেকে চিড়িয়াখানায় যাবো, বাঁদর দেখতে, বাঁদর দেখতে যাবো চিড়িয়াখানাতে।
গাড়ি পার্কিং, গাড়ি পার্কিং।
তো দেখতে থাকো ব্লগটা, আমরা যাই ওইদিকে কি হচ্ছে দেখি। কিন্তু আমরা দুটো রুম হয়েছে।